আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি লুজ টক। এবং খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে, বাংলাদেশের কোনো প্লেয়ার এবারের আইপিএলে নেই। যখন আমরা জানতে পারি তখন কিন্তু আসলে এটা এক্সপেক্ট করতে পারিনি যে বাংলাদেশ টিমের মানে কেউই চান্স পাবে না, একমাত্র মানে কেউই, মানে ভাবছিলাম যে মানে দুইটা প্লেয়ার তো কনফার্ম, যেটা হচ্ছে Shakib Al Hasan আর হচ্ছে Mustafizur Rahman, বাট সেটাও হলো না। তো অবশেষে কালকে আমার অনেকগুলো পোস্ট হয়তো আপনারা দেখেছেন যে boycott IPL, boycott IPL, boycott IPL. But এরকমভাবে বয়কট শুধু আমি একা বলিনি, পুরো বাংলাদেশ বলেছে। But the real fact is it's totally different. এর কি দোষ পুরোপুরি আইপিএলের? না, পুরোপুরি আইপিএলের না। এবং আইপিএলকে পুরোপুরি দোষ করাটাও মানে দোষারোপ করাটাও কিন্তু আমাদের ঠিক হবে না। কারণ গত আইপিএলে যখন Mustafizur Rahman খেলেছিলেন চেন্নাই সুপার কিংসের হয়ে, উনি একটা ভাইটাল বোলার হয়ে গিয়েছিলেন চেন্নাই সুপার কিংসের, এবং সেই ফলশ্রুতিতে সেই বোলারটার পারফরমেন্সটা খুবই গুরুত্বপূর্ণ, মানে গুরুত্ব রাখছিল টিমের সাফল্যের দিক থেকে। ঠিক তখনই বিসিবি Mustafizur রহমানকে জিম্বাবুয়ে সিরিজে নিয়ে যায়। চেন্নাই সুপার কিংস তাদের কাছে আপিল করেছিলেন, হ্যাঁ, তারপরও Mustafizur রহমানকে বাংলা বিসিবি নিয়ে যায় এবং তার ফলশ্রুতিতে এবছর আমরা দেখলাম বাংলাদেশের কোনো প্লেয়ারকেই আইপিএল পিক করলো না। এবং এটা কিন্তু সত্যি যে Mustafizur Rahman যাওয়ার পরে চেন্নাই সুপার কিংসের অবস্থা খুবই বাজে হয়ে যায় এবং তারা টুর্নামেন্টে কোনো রকমভাবে সুবিধা করতে পারেনি। এটার জন্যই সকল ফ্র্যাঞ্চাইজি, মানে আইপিএলের সকল ফ্র্যাঞ্চাইজিগুলো সাবধানতা অবলম্বন করেছে বাংলাদেশি প্লেয়ার নেওয়ার ক্ষেত্রে, কারণ তাদের মানে বিসিবির সাইড থেকে খুব একটা ভালো সাড়া তারা পান না, যার কারণেই বাংলাদেশি প্লেয়াররা ওই দেশে এই মুহূর্তে অবহেলিত। এখন আমাদের মধ্যে অনেকেই কিন্তু ক্ষুব্ধ হয়ে, যেমন আমি গতকালকে ক্ষুব্ধ হয়ে লিখেছিলাম যে বয়কট আইপিএল। এখন বয়কট কথাটা কখন লিখেছিলাম, যে খুব বিরক্তির থেকে, মানে খুব রাগান্বিত হয়ে, এবং সবাই কিন্তু তাই, পুরো বাংলাদেশ কিন্তু এই মুহূর্তে রাগান্বিত ছিল, কিন্তু রিয়েল ফ্যাক্ট জানার পরে সবাই আসলে তাদের রাগ থামায় দিয়েছে, কারণ কিছু করার নেই, এটাই রিয়েলিটি। এখন আমি যদি একটা প্লেয়ারকে কিনি, ভাইটাল মোমেন্টে যদি আমি ওই প্লেয়ারটাকে ব্যবহারই না করতে পারি, তা তো আমার আসলে ওই প্লেয়ারকে কেনাটা পরিপূর্ণ ওয়েস্ট। এবং এটাই হয়েছে আইপিএলে। এই কারণেই প্রতিটা দল বাংলাদেশ টিমের প্লেয়ারগুলোকে অ্যাভয়েড করেছে। যদিও বা অনেক সুযোগ ছিল, আমরা অনেকেই অনেক কথা বলেছি যে নাহিদ নাহিদ রানা তো অবশ্যই পাওয়া উচিত ছিল, পেস ভালো, তাসকিন পাওয়া উচিত ছিল। তো সব দিক থেকে কিন্তু অনেকগুলো উচিত ছিল। এর মাঝে কিছু প্রোপাগান্ডা মাস্টার আছেন, তারা প্রতিনিয়ত প্রোপাগান্ডা ছড়িয়েছেন যে হ্যাঁ চেন্নাই সুপার কিংসে মুস্তাফিজ খেলবেন, অমুক না তমুক না। আর আরও কিছু মানুষ আছে, কিছু ইউটিউবার আছে যারা কিনা আসলে কন্টেন্ট ক্রিয়েটার, মানে ডেঞ্জারাস লেভেলের কন্টেন্ট ক্রিয়েটার এবং কি বলে সাংবাদিক পরিচয়, এবং তারা সাংবাদিক কিন্তু কোনো মানে আলটিমেটলি তারা মানে যা বলে তা সব বোগাস কথা। সব বোগাস কথা না বলে রিয়েলিটিতে আসেন। আর এখন এই মুহূর্তে আর আমি গতকালকে যেই আমার কথাটা বলেছিলাম সেটা আমি উইথড্র করলাম। আইপিএলকে আপনি না না বলতে পারবেন না, কারণ IPL is a big big tournament এবং আমরা সবাই এটা উপভোগ করব এবং পুরো আইপিএল জুড়ে আমরা সেটা উপভোগ করব। এটার জন্য বাংলাদেশ টিম নেই বলে যে তাদেরকে বাদ করতে হবে বা বাংলাদেশের কোনো প্লেয়ার নেই বলে তাদেরকে বয়কট করতে হবে, এমন মন মানসিকতা থেকে ঘুরে দাঁড়ান প্লিজ। সো এটা হচ্ছে মুদ্রা কথা, don't boycott IPL. আইপিএলকে বয়কট করার মতো কিছু ঘটেনি, এটা কমপ্লিটলি বিসিবির দোষ। বিসিবি তাদের প্লেয়ার নিয়ে মানে ইয়ার ক্ষেত্রে মানে প্লেয়ারদেরকে ছাড় দেওয়ার ক্ষেত্রে খুবই মানে কি বলে ছাড় দেয় না, একদমই ছাড় দেয় না। এবং এটার একটা ব্যাকফায়ার কিন্তু হয় এবং সেটাই কিন্তু আইপিএলে হয়েছে, ব্যাকফায়ার হয়েছে। এবং বাংলাদেশ ক্রিকেট টিমের কোনো প্লেয়ারই আইপিএলে সুযোগ পায়নি। হয়তো আগামীতে আমরা শুনতে পাবো পাকিস্তানের মতো বাংলাদেশি প্লেয়াররা ব্যান, এটা শুনতেই পাবো এবং এতে কোনো সন্দেহ নেই। প্লাস বাইরের দেশের টিমের টার্গেট কী থাকে, যে বড় বড় ফ্র্যাঞ্চাইজিগুলোতে তাদের যে মূল কি প্লেয়ার আছে তারা খেলবে, খেলে তাদেরকে ঝালাই করে আসবে, ঝালাই করে এসে তারা ইন্টারন্যাশনালি ভালো পারফর্ম করবে। সেটা কিন্তু আসলে বাংলাদেশ বিসিবি চায় না। আমি মনে করি যে এইসব বড় টুর্নামেন্টে খেলার মাধ্যমে বাংলাদেশের প্লেয়ারদের গেম প্ল্যানিংগুলো আরও আপডেট হতে পারতো, আরও ভালো হতে পারতো। তো আর কিছু করার নেই, দিন শেষে এখন বাংলাদেশ টিমের কোনো প্লেয়ার নেই, সহ্য করতে হবে, কিছু করার নেই। এবং don't boycott IPL.